ধূপগুড়িতে দুঃসাহসিক মন্দির চুরির ঘটনা। রাতের অন্ধকারে মায়ের মন্দিরে হানা দিয়ে গ্রিল কেটে চুরি করা হলো দেবীর যাবতীয় গহনা এবং প্রণামী বাক্স। স্থানীয় সূত্রে জানা যায়, মন্দিরের পশ্চিম প্রান্তে থাকা ফাঁকা জায়গা দিয়ে চোরেরা ঢুকে গ্রিল কেটে মন্দিরে প্রবেশ করে। এরপর মায়ের চূড়া, মালা সহ সমস্ত গহনা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। চুরির সময় প্রণামী বাক্স তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে অভিযোগ। সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে, মন্দির চত্বর জুড়ে সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও কিভাবে ঘটল এত বড় চুরির ঘটনা? এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন ভক্ত এবং সাধারণ মানুষ। তাঁদের দাবি, দ্রুত চোরদের গ্রেপ্তার করে মায়ের গহনা উদ্ধার করতে হবে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। সকাল থেকেই মন্দির চত্বরে ভিড় জমেছে সাধারণ মানুষের। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
কি হয়েছে এখানে এসে কি দেখলেন?
এখানে এসে দেখলাম মায়ের ধূপগুড়ি মায়ের থানে চুরি হয়েছে। তো চুরি, মায়ের যা গয়না টয়না ছিল সব নিয়ে গেছে, কিছু টাকা পয়সা ছিল দান বক্সে, সেগুলো নেয় নেই।
কি কি চুরি হয়েছে? হুম হুম
এবার এবার কি করছে, এবার হচ্ছে তোমার মায়ের গয়না চুরি করছে, এবার মাকে শুইছে।
হুম
সেটার জন্য আমরা যদি চোর আমাকে আমাদের মোটামুটি ধরো বাহাত্তর ঘন্টার মধ্যে বা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের চোর লাগবে।
হুম
যদি চোর ধরে দিতে না পারে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, ঠিক আছে? থানা ঘেরাও করবো দরকার হলে।
কাকে কাকে বলছেন যে চোর লাগবে?
হ্যাঁ, পুলিশকে বলছি, পুলিশ সারা রাত পেট্রোলিং করে।
হ্যাঁ,
হ্যাঁ, তো পুলিশ কি দেখে, এটা আমাকে জবাব দিতে হবে। পুলিশ কি দেখে, আজকে কোথায় বাইক গেল, কোথায় গাড়ি গেল, সেগুলো মানুষকে হ্যারাসমেন্ট করতেছে।
পুলিশ পুলিশের নজরদারি কি অভাব রয়েছে?
হ্যাঁ, খালি বাইক ধরে।
দাদা দাদা পুলিশের কি নজরদারি অভাব আছে?
আজকে গ্রামের লোক বাজারে ঠিকঠাক আসতে পারে না।
পুলিশের প্রতি আপনাদের ক্ষোভ রয়েছে?
পুলিশের প্রতি পুরো ক্ষোভ রয়েছে আমাদের। আজকে যদি চোর আমরা না পাই, আমরা কিন্তু আন্দোলন শুরু করব।
পুলিশ কি ঠিক নজরদারি ধূপগুড়ি শহরে চালাচ্ছে না?
নজরদারি না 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 নজরদারি ঠিকঠাক রাখে না পুলিশ। হচ্ছে কোথায় বাইক গেল, কোথায়, মানে পাবলিককে হ্যারাসমেন্ট করা, গরিব মানুষকে হ্যারাসমেন্ট করা।
এখন কি যাচ্ছে?
এখন চাচ্ছি আমাদের মোটামুটি চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের চোর আমাদের লাগবে, ধরাই দিতে হবে
কি চাচ্ছেন?
কোন জায়গা এটা?
বাস। হ্যাঁ, এটা ধূপগুড়ি মায়ের থান,
এটা কোন জায়গা?
আপনার নাম?
উত্তম রায়।